ধনে পাতা আর পুদিনা পাতাটা ধুয়ে নিয়েছি, এটা জল একটু শুকিয়ে নিতে হবে। আর নিয়েছি ছোলা, ছোলাটাকে ভেজে নেব, একটু আদা রসুন আর লঙ্কা। তো ছোলাটা ভাজি আগে, ছোলাটা হালকা করে ভেজে নেবো যেন গুঁড়া হয়। এটা একটা ইনস্ট্যান্ট সস হবে, যেটা যখন কোনো কিছু ভাজাভুজি খাবেন, পাকোড়া কিংবা কিছু, তখন এমনি জলে গুলে সেটা খাওয়া যাবে। দই, তার সাথে দই মিশিয়ে লেবু মেশাতে পারেন, সসের মতো করে খাওয়া যাবে। হালকা আছে যেন গুঁড়া হয় সেভাবে ভেজে নেব। ইডলির সাথে, ধোসার সাথে সব কিছুতেই খেতে পাওয়া যাবে। ছোলাটা হালকা করে ভেজে নিয়েছি, একটু বিট লবণ অ্যাড করেছি আর গোলমরিচ একটু দেব, ভাজা গোলমরিচ। এবার আমি শুধু ছোলাটা আগে ভেজে গুঁড়া করে নেব মিক্সিতে, তারপরে সবগুলো দিয়ে গুঁড়া করব। তো গোলমরিচ আর বিট লবণ দিয়ে গুঁড়া করে নিচ্ছি আমি। আদা রসুনটা পরে দেব ধনে পাতার সাথে। দিয়ে দিলাম গোলমরিচটা দিলাম আর বিট লবণটা দিয়ে গুঁড়া করে নিব। তারপরে সব কাঁচা যেগুলো আছে, আদা রসুন ধনে পাতা, মিন্টের পাতা, পুদিনা পাতা, এগুলো দিয়ে তখন গুঁড়া করব। আগে ডালটা গুঁড়া করে নিই। এইবার এটা ছোলার এটা ছোলাটাকে গুঁড়া করে নিয়েছি। এইবার সবগুলো এর মধ্যে দিয়ে দিব যা আছে, আদা রসুন লঙ্কা, তারপরে ধনে পাতা আর পুদিনা পাতা। এটা গুঁড়া, এর সাথে গুঁড়া করে জল একটু যেন জল না থাকে পাতাগুলোতে, একটু শুকিয়ে নিতে হবে। এবার এটা গুঁড়া করে নিব মিক্সিতে। তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট চাটনি। যখনই কিছু খাবেন তখন দইয়ের সাথে মিশিয়ে কিংবা এমনি গুলেও খাওয়া যায়। এইভাবে রেখে দেবো ফ্রিজে। এইবার একটা কাঁচের বয়ামে রেখে দেবো। হয়ে গেল কমপ্লিট। এই যে গুঁড়া করেছিলাম ইনস্ট্যান্ট গ্রীন চাটনি, এটাকে আমার কাছে দই নেই, দই থাকলে ভালো হতো, তো আমি শুধু জল দিয়ে গুলবো। এবার এবার এইভাবে নিয়ে যে কোনো পাকোড়ার সাথে দারুণ লাগবে খেতে, দারুণ খেয়ে দেখবেন।